বাড়ির বাচ্চারা যখন বায়না ধরে চিকেন বল খাবে, তখন সিপি স্টাইলে চিকেন বল ঘরেই সহজে তৈরি করে নিলাম। আসসালামু আলাইকুম, আফরিনস কুকিংয়ে সবাইকে স্বাগতম জানিয়ে আরও একটি নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে স্ন্যাক্স জাতীয় খাবার, বিকালে অথবা বাচ্চাদের টিফিনে এটা দিতে পারেন। এই স্ন্যাক্স জাতীয় খাবারগুলো কিন্তু খুব সহজে ঘরে তৈরি করা যায়। এই জন্য আমার লাগবে মুরগির দু টুকরো বুকের মাংস আমি নিয়েছি, সেটাকে আমি কিমা করে নিয়েছি ব্লেন্ডারে। আর এখানে চার পাঁচটির মতো আমি পাউরুটি নিয়েছি। আর এটা পাউরুটি আপনার চারপাশের কালো অংশটুকু বা লাল অংশটুকু ফেলে দিতে পারেন বা এটা সহ নিতে পারেন। তো মাংস কিমার মধ্যে আমি একটি ডিম দিয়ে দিয়েছি। তারপর আমি তিনটে মরিচ কুচি, মানে কাঁচামরিচ কুচি দিয়েছি। আর এখানে আমি সেই চার অথবা পাঁচটির মতো যে নিয়েছিলাম পাউরুটি, সেটা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা আমি দিয়ে দিচ্ছি। তো আর এখানে প্রায় এক চা চামচের মতো আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর প্রায় এক চা চামচের মতো চিলি ফ্লেক্স বা টালা শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছি। আর স্বাদ মতো কিছু লবণ দিয়েছি। আর এখানে এক চা চামচের মতো আমি সাদা আর কালো গোলমরিচের গুঁড়ো একসাথে সেটা দিয়ে দিয়েছি। তো সব কিছুকে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। একদম স্মুথলিভাবে এটা ব্লেন্ডটা করতে হবে বারবার করে, কারণ এখানে কোনো লাম্পস থাকা যাবে না বা কোনো শক্ত বা কোনো কিছু থাকা যাবে না। তো এটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো ঠিক এইভাবেই হয়েছে স্মুথলি একদম একটা মিশ্রণ তৈরি হয়েছে। তো এই মিশ্রণটা কিন্তু একটু আঠালো বা একটু হালকা পানি পানি লাগছে আসলে, এই জন্য আমি এটাকে আরেকটু ঘন বা শক্ত করার জন্য এখানে আমি প্রায় তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। আর কর্নফ্লাওয়ার যদি লাগে কিছু সামান্য আরও এক টেবিল চামচ পরিমাণে পরে দিতে পারেন। তো সব কিছুকে আমি ভালো করে মেখে নিয়েছিলাম। তো এখন আমি হাতের মধ্যে তেল ভরিয়ে নিয়েছি। হাতের মধ্যে তেল অবশ্যই ভরাতে হবে, নয়তো এটা যখন এই মিশ্রণটুকু থেকে যখন নেওয়া হবে তখন আসলে হাতে ভরে যেতে পারে। তো এজন্য আমি এখান থেকে অল্প অল্প করে প্রায় এক চা চামচের মতো করে আমি এখান থেকে নিয়েছি। আর নিয়ে আমি হাত দুই হাত দিয়ে একদম সুন্দর করে গোল গোল করে করেছি। খুব বেশি বড় একটা করিনি, ছোট ছোট করেই করেছি। তো এই চিকেন বলগুলো আমার এই ঠিক দুই টুকরো মুরগির মাংস দিয়ে, বুকের মাংস দিয়ে এতগুলো চিকেন বল হয়েছে। তো এখন আমি এগুলোকে সিদ্ধ করে নিব। আর এর জন্য আমি হাঁড়িতে বা কড়াইতে পানি বসিয়ে দিয়েছি। আর এই পানি গরম যখন হবে, অর্থাৎ বলক যাতে না আসে, পানি ভালোভাবে গরম হলেই তখন আমি এই চিকেন বলগুলি সিদ্ধ করে নেব। এবং এটা আমি মাঝারি আঁচে রেখেছি, খুব বেশি জোরে দিব না। মাঝারি আঁচে আস্তে আস্তে আসলে এগুলি, এই চিকেন বলগুলো সিদ্ধ হয়েছে। প্রায় আট থেকে দশ মিনিটের মতো আসলে সময় লেগেছে। আর যখন বলগুলো পানির উপরে ভেসে উঠবে তখনই আসলে আমি এগুলোকে একটা স্ট্যান্ডারের সাহায্যে উঠিয়ে নিয়েছি। তো দেখুন কত সুন্দর সফট এবং একদম পুর ভরা এই বলগুলো হয়েছে। ভিতরে যাতে কোনো ফাঁকা না থাকে সেটা খেয়াল রাখতে হবে। আমি একটা কেটে দেখালাম, একদম পুর ভরা সুন্দর, যাতে ভিতরে কোনো ফাঁকা বা ফাঁকা অংশ না থাকে। তো এই বল চিকেন বলগুলো এভাবে এই অবস্থা ঠান্ডা করে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আর আমি এখানে কতগুলো ভেজে নিচ্ছি। তো আসলে আমার এতগুলি লাগবে না, তাই আমি বাকিগুলো রেখে দিয়েছি। এয়ারটাইট বক্সে অথবা পলি ব্যাগ অথবা জিপার ব্যাগে আপনারা রেখে দিতে পারেন। তো এখানে আমি একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি কতগুলো। এই ভাজার সময়ও চুলার আঁচটাকেও খুব মাঝারি আঁচে, হালকা মাঝারি আঁচে রাখবেন, তাহলে সুন্দর করে ভাজা হবে। আর এগুলি ভাজার পরে কিন্তু মানে যখন সিদ্ধ করেছি তখনই একটু বড় বড় হয়েছিল বলগুলো, আর এখন ভাজার পরেও তো আরও সুন্দর হচ্ছে। তো খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে।